হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে চিংড়ি মাছ মারতে এসেছি। দেখো চিংড়ি মাছ পড়েছে, সাত আটটা কাঁকড়া। আর এই হচ্ছে আমাদের নদী, এখান থেকে আমরা কাঁকড়াগুলো চিংড়ি মাছগুলো মারবো। তো দেখো পুরো ভিডিওটা দেখবে, এখান থেকে চিংড়ি মাছগুলো মারবো। দেখো এখানটা চিংড়ি মাছ মারছি আমরা, এই চিংড়ি মাছ পড়ছে,
প্রচুর লোক মাছ কাঁকড়া মারছে আমাদের এই নদীটায়। পুরো লোকজন আমাদের এই নদীতে মাছ কাঁকড়া মারে।
এই দেখো চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ। এইভাবে টানা দিয়ে টানা দিয়ে আজকে চিংড়ি মাছ মারবো আমরা।
এটা বলা হয় সাগর কাঁকড়া বলা হয়
এটা সাগর কাঁকড়া।
আমাদের, এটা বলা হয় সাগর কাঁকড়া। খুব নদীতে এগুলো প্রচুর বড় নদী, পুরো এখান থেকে চলে গেছে মাথা পর্যন্ত নদীটা। এটার নাম হচ্ছে সুন্দরবন নদী। কত লোক আমাদের এখানে মাছ কাঁকড়া পুরো মারে। জঙ্গলটা দেখুন কত ঘন, দেখুন জঙ্গলটা, পারবো না এত পরিমাণে ঘন জঙ্গল।
এই কস্তুরগুলো থাকলে ভালো মাছ মারা যায়, কিন্তু কস্তুরগুলো নেই বলে হচ্ছে না, একটু তাড়াতাড়ি আসতে। এই দেখো একটা দুটো করে, কিন্তু বাঁচতেও কতক্ষণ ধরে।
চলো।
এখানে একটা গোল ঝাঁকি আছে,
এইখানে দেখো একটা গোল গোল ঝাঁকি আছে, এই দেখো, এই এই যে গোল ঝাঁকি,
গোল ঝাঁকিটা বেরোলো খাদে।
এই যে গোল ঝাঁকি মাছটা বের।
এরকম প্রচুর আছে খাদের মধ্যে, এরকম গোল ঝাঁকি মারলে প্রচুর গোল ঝাঁকি আছে। আর এই শেকড়ের গা দিয়ে প্রচুর কস্তুরো না, সবথেকে বড় ভয় হচ্ছে কস্তুরো। একবার যদি কেটে যায় প্রচুর ব্যথা যন্ত্রণা
কাঁকড়া, এইগুলো নরম কাঁকড়া, আর এটা শক্ত কাঁকড়া। ওকে বাহ, এই চিংড়ি মাছগুলো সব চিংড়ি এই জাল টেনে টেনে পেয়েছে। আর এই যে গেছো কাঁকড়া, নরম নরম কিন্তু এই কাঁকড়াগুলো সব নরম কাঁকড়া এগুলো।
প্রচুর। এ নদীতে
এটাও নরম কাঁকড়া, তাও সব নরম কাঁকড়া।
এ নদীতে এলে মোটামুটি চিংড়ি মাছ, কাঁকড়া প্রচুর হারে পাওয়া যায়।
এই যে চিংড়ি মাছ।